নমস্কার বন্ধুগণ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের ব্লগটি দেখো, ধামাকাদার ভাইফোঁটা ব্লগ হতে চলেছে, দারুণ লাগবে তোমাদের। বন্ধুরা, তোমরা আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ, সেই জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে চলো, আর তোমরা ভগবানের কাছে প্রে করো যেন আমি এইভাবেই আমার চ্যানেলটাকে অনেক বড় রূপে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো বন্ধুরা, আজকের ব্লগটি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, বাবা আমাদের কোকোকে আজকে শ্যাম্পু দিয়ে স্নান করাচ্ছে, কারণ আমাদের সঙ্গে সঙ্গে ওকেও তো পরিষ্কার হতে হবে, মামার বাড়ি যাব বলে কথা। স্নান করানোর সময় কোকো প্রচণ্ড হারে ছটফট করে, সেই জন্য বাবা ওকে বেঁধে স্নান করালো। সো বন্ধুরা, আমাদের আজকে দুপুরের লাঞ্চের মেনু কি হচ্ছে বলো তো? ভীষণই স্পেশাল, অল্প করেই করেছে বনু। এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ চিকেন বিরিয়ানি বনু বানিয়েছে আজকে চিকেন বিরিয়ানি। অল্প চাল ছিল তো বনু বললো চল দিদি অল্প করে চিকেন বিরিয়ানি বানিয়ে নি। তো এই যে ঝটপট বলা আর ফটফট করে হয়ে গেল চিকেন বিরিয়ানি তৈরি। তো প্রথমেই বাবা আর সোনা খেয়ে নিচ্ছে, আর এই যে আমারটা বেড়ে রেখেছি আর বনু বনুরটা বাড়ছে, তো খেয়ে নিচ্ চলো। আজকের বিরিয়ানিতে বনু এক পিস করে ডিমও দিয়েছে সকলের জন্য। তো আজকের চিকেন বিরিয়ানিটা খেতে সেই স্বাদের হয়েছে, দারুণ হয়েছে, ফাটাফাটি একদম। তো দুপুরে চিকেন বিরিয়ানি খেয়ে জম্পেশ একখানা ঘুম দিয়ে চলে গিয়েছিলাম বিকেলে শপিং করতে। শপিং করতে এই জন্যই গিয়েছিলাম, এই দেখো ব্যাগে আছে দাদা ভাইদের জন্য গিফট, মানে কালকে ভাইফোঁটা উপলক্ষে যেসব গিফট আমি আর বনু দেব দাদা আর ভাইদেরকে, তো সেগুলোই শপিং করতে গিয়েছিলাম। ভাইদের জন্য নিয়েছি টি শার্ট আর দাদার জন্য নিয়েছি শার্ট, তো বনুও সেইভাবেই নিয়েছে।
মারাত্মক বম। এদিকে চলে আসে। বাবা সরো।
আজকের রাত্রি হচ্ছে ভাইফোঁটার আগের দিনের রাত। বনু দীপাবলি উপলক্ষে অনেক বাজি নিয়ে এসেছিল, সেগুলো জ্বালিয়ে রাতেই ডিনারের পর শেষ করলাম। ঘরে থেকে যেন নষ্ট না হয়ে যায় ওই জন্যই, বাট কিছুটা রয়ে গেল। আর বন্ধুরা, এই ব্ল্যাক কালারের বেলুনটি নিয়ে এসেছিলাম আমাদের ওরাহার হাই স্কুলের মাঠে যে কালী পুজোর মেলা বসেছে সেখান থেকে। তোমাদের তো এর আগেই বলেছি বন্ধুরা যে আমি এখনো কোথাও ঘুরতে গেলে বা মেলায় গেলে একটা বেলুন নেওয়া মাস্ট। বুড়ি হয়ে যাচ্ছি বলে অভ্যেসটাকে তো চেঞ্জ করতে পারবো না, কি তাই তো বন্ধুরা?
এই কোকো, কোথায় যাবি?
বাবা বলো,
মামার বাড়ি।
ওটা শ্বশুর বাড়ি, ওটা মামার বাড়ি।
যাবি
মামার বাড়ি যাবি টে কোকো, মামার বাড়ি যাবা।
এই কোকো,
বাবা, সোনার মালাটা।
শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়িতে সকাল ডট আটটা মতো বাজে আর আমরা সকলে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি mamabari যাওয়ার উদ্দেশ্যে। তো বন্ধুরা, তোমরা আমার সঙ্গেই থাকো, দেখতে থাকো পুরো ব্লগটি। তো এই দেখো বন্ধুরা, আমরা গাড়িতে করে যাচ্ছি মামার বাড়ি, সঙ্গে আছে আমাদের কোকো। তো একটু গাড়িটা দাঁড় করিয়েছিলাম রাস্তায় ফলের দোকানের মাঝে, ভাইফোঁটা উপলক্ষে যে ফল দেবো সেগুলো নেওয়ার জন্য। বন্ধুরা, কোকোর মজা দেখেছো?
বাবা করবে।
গাড়িটা জাস্ট একটু দাঁড় করানো হয়েছে কিছু নেওয়ার জন্য। তো পাশে আছে, মানে গাড়ির বাইরে ও দেখতে পাচ্ছে কিছু কুকুরকে, তাদের দেখেও হামলাচ্ছে দেখো।
চলে গেছে, চলে গেছে, চলে গেছে, থাকে না, চলে গেছে,
এই কোকো, চুপ করে বস।
চলে গেছে বাবা, বাবা চলে গেছে।
কুকুর দেখছে একটা করে আর ওরকম করে চিৎকার করছে।
বন্ধুরা, কোকোর অবস্থা দেখেছো? বনুর কোলেও শুয়ে পড়েছে। কোকোর সবসময় ইচ্ছে থাকে ওকে যেন সকলে মিলে আদর করুক। রাস্তার পাশেই মিষ্টির দোকান দেখে গাড়ি দাঁড় করিয়ে গাড়ি থেকে নেমে নিতে এলাম মিষ্টি। তো আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার যাব মামার বাড়ি।
দে দে দে, তাড়াতাড়ি দে। মামি দাও।
ওই ওই মিষ্টি কেন এই গেল।
করেছি এগুলাতে তোমাদের কোন প্যাকেটটা দিবে তো তোমাদের মুখে বললাম একটা এর আছে মামিদের।
আচ্ছা।
করে নিয়েছি একটু।
ও মানে
হ্যাঁ হ্যাঁ, ওদের একটা তার একটা আলাদা আছে।
ফাইনালি মামার বাড়ি চলে এসেছি, রেডি হয়ে বসে পড়েছি ভাইফোঁটা উপলক্ষে মিষ্টির থালা সাজাতে। মামি বোনরা আর যেসব জিনিস লাগে সেগুলো অলরেডি জোগাড় করে রেখে দিয়েছে। আর আমার পাশে বসে আছে মেজো মামি, আর আমার আরেক পাশে বসে মাসিরাও মামাদের জন্য মিষ্টির থালা সাজাচ্ছে। বড় মাসি ছোট মাসি দুজনেই এসেছে মেজো মামা ও সেজো মামাকে ফোঁটা দেওয়ার জন্য। আমরা যখন ছোট ছিলাম সেই তখন থেকেই মা বাবার সঙ্গে কালী পুজোর সময় চলে আসতাম মামার বাড়ি মিঠিপুরে। মামার বাড়ির পাশের মন্দিরেই হতো কালী পুজো, আর দু একদিন পরের অনুষ্ঠান ভাইফোঁটা। মা মাসিরা দিত তিন মামাদের ফোঁটা, আর আমি বা আর বোনরা দিতাম মামার ছেলে বা মাসির ছেলেদের ফোঁটা। সেই ছোটবেলা থেকেই মামার বাড়ি এসে ভাই দাদাদের ফোঁটা দিই। হয়তো সব টাইম আসতে পারি না, কয়েকবার মিসও হয়ে যায়, তবে ভাইফোঁটার টাইমটা এলেই চেষ্টা করি মামার বাড়ি আসার।
প্রথমেই বড় মাসি দিচ্ছে দুই মামাকে ফোঁটা,
ডাল পায়েস চার চারটা
এবার ফোঁটা দিচ্ছে ছোট মাসি।
যা যা
বসতে অসুবিধা হবে।
আমরা বসে যাই নাকি?
গরম লাগছে খুবই।
দে হচ্ছেই না সত্য।
সোনার তো সেইভাবে কোনো বোন নেই যে ওকে ভাই ফোঁটা দেবে। এখানে মামার বাড়িতে আছে অনেক দিদুনরা, তাই তারাই দিচ্ছে সোনাকে ফোঁটা। বন্ধুরা, আমার আজকের ব্লগটি এটুকুই শেয়ার করলাম। নেক্সট ব্লগে নিয়ে আসছি জমজমাট আরেকটি ব্লগ। তো বন্ধুরা, ওয়েট ফর নেক্সট ব্লগ।